৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে ৭৯ ফুট জাতীয় পতাকা নিয়ে হর ঘর তিরঙ্গা যাত্রা পালন গঙ্গাসাগরে। দেশের ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে গোটা দেশব্যাপী পালন করা হচ্ছে হর ঘর তিরঙ্গা যাত্রা। মূলত বিজেপি কর্মী সমর্থকেরা এই কর্মসূচি পালন করছে এলাকা জুড়ে। ১১ই অগস্ট থেকে ১৫ই আগস্ট দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে দেশব্যাপী প্রতিটি বাড়ি বাড়ি এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। বুধবার বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে গঙ্গাসাগরে পালন করা হয় হর ঘর তিরঙ্গা যাত্রা। এদিন বইজবাড়ি থেকে পাখিরওয়ালা পর্যন্ত ৭৯তম ভারতের জাতীয় পতাকা নিয়ে বিজেপির কর্মী সমর্থকেরা ও এলাকার মানুষজনেরা এলাকা পরিক্রমা করেন এবং এলাকাবাসীদের হাতে জাতীয় পতাকা তুলে দেন। এই তিরঙ্গা যাত্রায় নিরাপত্তা দিতে মোতায়েন রয়েছে সাগর থানার একাধিক পুলিশ কর্মী। এ বিষয়ে বিজেপি নেতা অরুণাভ দাস তিনি বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে গোটা দেশব্যাপী বিজেপি কর্মী সমর্থকেরা হর ঘর তিরঙ্গা যাত্রা কর্মসূচি পালন করেছে। প্রতিটি বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন এবং প্রতিটি বাড়িতে বাড়িতে গিয়ে জাতীয় পতাকা পৌঁছে দেওয়ার এই লক্ষ্যমাত্রা আমরা নিয়েছি। সাগর বিধানসভার প্রতিটি বাড়ি বাড়ি আমাদের কর্মী সমর্থকেরা জাতীয় পতাকা পৌঁছে দেবে। ১৫ই অগস্ট স্বাধীনতার দিন প্রতিটি বাড়িতে যেন জাতীয় পতাকা উত্তোলন করে এলাকাবাসীরা।
দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে সাড়া দিয়ে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে হর ঘর তেরঙ্গা যাত্রা কর্মসূচি পালন করছি। এই কর্মসূচি সারা ভারতবর্ষ থেকে এবং পশ্চিমবাংলাতেও আমাদের এই কর্মসূচি চলছে। ১১ই আগস্ট থেকে ১৫ই আগস্ট পর্যন্ত এই কর্মসূচি চলবে। এই ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা পশ্চিমবঙ্গের তরফ থেকে প্রত্যেকটা বাড়িতে ঘর ঘর জাতীয় পতাকা উত্তোলনের আহ্বান জানাবো এবং সেখানে শহীদ বীর সেনাদের প্রতি সম্মান প্রদর্শন করব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
জয় জয় মাতা, ভারত মাতা, ভারত মাতা। শত শহীদের রক্ত
Bureau report, Kakdwip.com.
জয় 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 মাতা। বন্দে বন্দে মাতরম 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 বন্দে।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।